আজ বিশ্ব রক্তদাতা দিবস। জেলার বিভিন্ন প্রান্তে নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে দিবসটি উদযাপিত হচ্ছে। এই উপলক্ষে নিতুড়িয়ার ভামুরিয়া বাথানেশ্বর শিব মন্দির প্রাঙ্গণের এক হলঘরে ভামুরিয়া যুব কল্যাণ সমিতির পরিচালনায় ভামুরিয়া স্বপ্নদর্শী সুপার স্পেশালিটি হসপিটাল ও রক্তরেণু সহযোগিতায় স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। পুরুষ মহিলা মিলে একশো দুই জন শিবিরে রক্তদান করেন। ফিতে কেটে শিবিরের আনুষ্ঠানিক উদ্বোধন করেন নিতুড়িয়ার বিডিও। ভামুরিয়া যুব কল্যাণ সমিতির উদ্যোগে যারা মরণোত্তর চক্ষুদান করেছেন, তাদের পরিবারের হাতে এদিন স্মারক তুলে দেওয়া হয়। এছাড়া ভামুরিয়ার স্কুলের কৃতি ছাত্রছাত্রীদের মানপত্র দিয়ে উৎসাহিত করা হয়। সমাজসেবায় যুক্ত থাকার দরুন জেলায় ছড়িয়ে ভিন্ন রাজ্যের মানুষের কাছেও সুপরিচিত লাভ করেছে ভামুরিয়া যুব কল্যাণ সমিতি। অংশীদার হিসেবে এগিয়ে এসেছে শাখা সংগঠন রক্তরেণু। আদের শপথ, কোনো মানুষ যেন রক্তের অভাবে মারা না যান। এ ব্যাপারে রক্তরেণুর সদস্যরা সদা সর্বদা সতর্ক রয়েছেন। সারা বছর ধরে জেলার বিভিন্ন জায়গায় রক্তদান শিবির পরিচালনা করার সাথে সাথে এলাকার মানুষকে ঐক্যবদ্ধ করে স্বাস্থ্য সম্পর্কিত সচেতনতার কর্মসূচি গ্রহণ করে চলেছে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নিতুড়িয়া ব্লক উন্নয়ন আধিকারিক, চিকিৎসক সহ গুণীজনেরা।
সমস্ত চক্ষুদানকারী পরিবারের পক্ষ থেকে দিবর বিট্টু, ওনার প্রয়োজনের কাজে আমরা চাই, আমরা প্রত্যেক যারা রয়েছি সেই সমস্ত মানুষের কাছে আমরা আমাদের এই বার্তা পৌঁছে দিতে চাই। মরণোত্তর চক্ষুদানে আসুন, সামিল হন এবং অবশ্যই স্বর্গীয় উত্তম ধীবর।